আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, কিছু কিছু দল, কিছু কিছু ব্যক্তি চায় আওয়ামী লীগ নির্বাচনে আসুক এবং প্রতিদ্বন্দ্বিতা করুক। এরই মাঝে গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি কথা বলছেন যে আওয়ামী লীগ যাতে কিছুতেই বাংলাদেশের আগামী কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। এই দ্বন্দ্বটা এখন বিরোধী দলের ভিতরে জোরালো হচ্ছে। বিভিন্ন দলের বিভিন্ন নেতারা দুই পক্ষে কথা বলছেন। এক পক্ষ বলছেন আওয়ামী লীগ আসুক, আসলে গণতন্ত্র থাকবে, আওয়ামী লীগের এত পার্সেন্ট বুট ছিল, বুট আছে, তারা বুট না দিলে কোথায় যাবে। আরেক পক্ষ বলছেন না, আওয়ামী লীগ এবারের চব্বিশ সালের গণহত্যার জন্য নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এবার আমরা কোন দিকে যাব, আপনারাই বা কোন দিকে যাচ্ছেন, এই নিয়ে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, যিনি একসময় বিএনপি জামাতের জোটের অংশীদারিত্ব ছিলেন এবং তরুণদের একজন পছন্দের বক্তা এবং তরুণ রাজনীতিবিদ, সেই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ আওয়ামী লীগকে নিয়ে কি বলছেন একটু রেকর্ড আপনাদের সামনে তুলে ধরছি, আর এই রেকর্ডটা শোনার পরে আমার বাকি মন্তব্যটুকু করব।
আওয়ামী লীগের ভুলের বইটা বাম দিকে রাখতে হবে, খালি ওইটা দেখতে হবে। জীবনে এটা করবেন না, অপমানিত আপনি হবেন না। আমি এখনো বিশ্বাস করি যে আওয়ামী লীগের এই আওয়ামী লীগের নৈতিকভাবে রাজনীতি করার কোনো অধিকার নাই, যেই পর্যন্ত যেই পর্যন্ত আওয়ামী লীগ অনুশোচনা না করে এবং আওয়ামী লীগ ক্ষমা না চায় এবং বিচার না করে। আমি চিন্তা করে দেখলাম, কয়েকদিন আগে আমি দেখলাম যে বিএনপি চায় আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য। আমি বুঝতে পারি রাজনীতিবিদ হিসাবে যে বিএনপি চেতেই পারে আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য, নাহলে আওয়ামী লীগ পরে বলতে থাকবে যে আমাদেরকে নির্বাচনকে বাদ দেওয়া হয়েছে, এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নাই, এই নির্বাচন আমরা করলে আমরা জিতে যেতাম। কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, বিএনপি বলুক, সব দল বলুক, ইউনূস সাহেব বলুক, গ্রাউন্ড রিয়ালিটি কিন্তু ডিফারেন্ট। যেখানে আমার ভাইদের যেই যেই ডিস্ট্রিক্টে, যেই যেই গ্রামে পনেরো তারিখ পাঁচই অগস্টে বা এই সতেরো বছরের রক্ত ঝরেছে, আমার ভাইদের লাশ গিয়েছে, ওইসব জায়গায় আওয়ামী লীগের ক্যান্ডিডেটের যা ভোট চাওয়ার মুখ রাখে না, তাদেরকে কেউ ভোট যেতে দিবে না। গ্রাউন্ড রিয়ালিটি আলাদা। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষরা ঘর থেকে বের হতে দিবে না রাজনীতি করার জন্য। যদি অনুশোচনা না থাকে, যদি তারা মানুষের কাছে ক্ষমা না চায়। কিন্তু ইদানিং কয়েকটা বক্তব্য দেখলাম, ক্ষমা তো দূরের কথা। আরেকটা কথা আমি জিজ্ঞেস করতে চাই, আওয়ামী লীগের মানে পলায়িত আওয়ামী লীগ, এখন তো লোকাল আওয়ামী লীগটাই জিজ্ঞেস করতে হবে, যারা পালায় আছে তাদেরকে জিজ্ঞেস করতে হবে। আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা ইউনূস সরকারকে গালি দিচ্ছেন, আপনারা বলছেন এই হত্যা ইউনূস সরকার করেছে, আপনারা বলছেন আমরা অবৈধ, এই সরকার অবৈধ, তাহলে আপনারা এই অবৈধ সরকারের অধীনে কিভাবে নির্বাচনে অংশগ্রহণ?
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের বক্তব্যটা আপনারা শুনলেন। এই বক্তব্য শোনার পরে আপনারা ক্লিয়ার হলেন যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একজন বিরোধী দলের নেতা, বিরোধী দলের রাজনীতিতে তিনি জড়িত, উনি জাতীয় পার্টির একটি অংশ, উনি একটি দলের চেয়ারম্যান। তাই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর এই তরুণ বক্তার বক্তব্যটা আপনারা কিভাবে নিচ্ছেন কমেন্টস করে আপনারা লিখবেন, আপনাদের কমেন্টস আমরা দেখব। এবং আমি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের সাথে একমত পোষণ করছি যে আগামী কোনো নির্বাচনে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ দেখতে চায় না। তারা যদি কোথাও নির্বাচনের জন্য আর ভোটের জন্য যায় তাহলে গণদোলাই ছাড়া জনগণ আর ভোট দিবে না। আওয়ামী লীগকে হিসাব চাবে, হিস্সা চাবে আমার মায়ের ওই দেড় হাজার সন্তান যে জীবন দিয়েছে, তার আগে সাড়ে পনেরো বছর বিএনপি জামাতের কত ছাত্র নেতাকে ছাত্রদল, ছাত্র শিবিরের বিভিন্ন জায়গায় যেভাবে এরা হত্যা করেছে, প্রত্যেকটা এলাকাতে জনগণ ক্ষেপে আছে। আওয়ামী লীগকে পেলে একেবারে বেলুন দিয়ে রুটি যেরকম বানানো হয় এরকম রুটি বানিয়ে ফেলবে বলে আমি বিশ্বাস করি। আপনারা কি বিশ্বাস করেন? মন্তব্য দেখার অপেক্ষা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।